নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আসলে আমি মানে শারীরিকভাবে এখানে আজকে অনেক কমে গেছে, ব্লিডিং সেরকম হয়নি। মানে সকাল থেকে আমি ব্যান্ডেড লাগিয়ে দেখছি যে কি হয় না হয়, ড্রাই হচ্ছে বাট এখনও প্রবলেম আছে। তো যাই হোক, আজকের যে টপিকটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর যারা ফেসবুকে থেকে আমাকে ফলো করছেন বা ফলো ঠিক বলবো না, যারা দেখছেন ভিডিওপত্র বা ফলো ফলোই বলছি, তো সেখানের আমি বলে রাখি, অডিও বুক যারা সরি তো যে বুকটার প্যাকেজ যেটা এটা আপনারা বুকিং করেছেন, অডিও বুকের লেটেস্ট ভার্সানটা বেরিয়েছে। আমাকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করুন এই ভিডিওটা দেখার পর, হোয়াটসঅ্যাপ করে রাখুন, হয়তো ফোন সুইচ অফ থাকবে, আমি সবাইকে আপডেটেড ভার্সানটা পাঠিয়ে দিচ্ছি। আর ইবুকটা চেষ্টা করছি, কালকে একটা শুভ দিন আছে মহালয়া, ইভিনিংয়ের দিকে বা নাইটের দিকে, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি রিলিজ করব। চলুন এগিয়ে যাই। ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনের পাখি পোষা বিষয়টা হচ্ছে এটা। তো এখানে অনেক রকম কম একটা কমেন্টস তো আসবেই যে আর পাখি পুষে কী হবে, এরকম কমেন্টস আমি পেয়েছি। কিন্তু যারা বার্ডস লাভার, পাখিকে ভালোবাসেন এবং সেই ক্ষেত্রে পাখিকে পোষেন, তাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেট করছি। আর parivesh portal two point জিরোর ওপর ভিডিও মহালয়ার পরে পাবেন আপনারা, মানে দুর্গাপুজোর মধ্যেই পাবেন যে কি সমস্ত ডিটেলস বা কি বৃত্তান্ত। এই যে আমরা শুনেছিলাম না যে হাজার টাকা একশো পেয়ার, মানে একশোটা পাখির জন্য, এটা কিন্তু রং ইনফরমেশন। এবং ডাইরেক্ট parivesh portal two এর ইন কীভাবে মানে আপনি রেজিস্ট্রেশন করবেন সমস্ত বৃত্তান্ত আমি নিয়ে আসছি। আমি নিজেই কিছু ডিটেলস আরও ভেরিফাই করে নিয়ে আসছি। আজকের দিনে পাখি পালন করতে গেলে মাথায় এটা রাখবেন, কিন্তু বিজনেসের পারপাস দিয়ে আপনি ঢুকুন এদিকে বা ভালোবেসে ঢুকুন। দেখুন, ভালোবেসে ঢুকলে আলাদা রকম মেন্টালিটি তৈরি হয়, কিন্তু যারা বিজনেস করতে ঢুকছেন না, মাথায় এটা রাখুন যে মার্কেটের যা পরিস্থিতি, মার্কেট উঠবে কিন্তু। দেখুন, কোনো কিছুই হট করে নামে না, আবার কোনো কিছু হট করে কিন্তু রাতারাতি ওভারনাইট কিন্তু ফেমাস হয় না, মানে উঠে যাবে না দাম, সময় লাগবে। দু হাজার পঁচিশ কি দু হাজার ছাব মানে পঁচিশের এন্ড বা ছাব্বিশের শুরুতে মার্কেট হয়তো আর একটা স্থিতি লাভ করতে পারে। বাট যখন এখন যা স্থিতি চলছে, বিভিন্ন পাখি বিভিন্ন দাম এবং প্রচণ্ড লো কস্টের দিকে চলে গেছে, প্রচণ্ড মারাত্মক লেভেলে প্রবলেম হচ্ছে বেচবার সময়। ফলে কি হচ্ছে, বেশিরভাগ আমার কাছে কলস আছে খাওয়া খরচা উঠছে না, দানার খরচা উঠছে না, তারপর একটা পাখিকে পচিয়ে বা পরিচর্যা করতে গেলে আজকের দিনে যে মেডিসিন কস্ট সেটাও উঠছে না। মাথায় এটা রাখুন যে আপনি পাখি পুষছেন, ফার্স্ট হচ্ছে যে আপনার যা ক্যাপাসিটি, কাউকে দেখা দেখি যে ও দশ পেয়ার সান করেছে বলে বা দশ পেয়ার লাভবার্ড করেছে বলে আমাকেও দশ পেয়ার লাভবার্ড করতে হবে। কারণ আমি এই কথাটা এই কারণে চেঁচিয়ে বলছি, আমার বাড়িতেও পাখি আছে, কিন্তু পাখির ওপর আমি নির্ভরশীল নয়। পাখির বাচ্চা বেচে কিন্তু আমি খাই না, আমি একজন বার্ডস লাভার হিসাবে আমার কাছে একাধিক পাখি আছে, আমি পাখিকে দেখতে ভালোবাসি, ওদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, ওদের বুঝতে ভালোবাসি। আমার বলতে পারেন আমার বন্ধু বান্ধব হচ্ছে ওরা। তো সেই রিলেটেড আমার মাথায় এই ব্যথাটা নেই যে আমি কি বেচছি কি পাচ্ছি। আমার ডেলি লাইফে একটা মাথায় থাকে যে ওদের জন্যে নিজে খাই বা না খাই, আমার ফ্যামিলি মানে ছেলে বউ মা আর পাখি যেন খেতে পায়, ঠিক মতন সেবা শুশ্রূষা পায়, ব্যাস এইটুকুনি আমার ক্রাইটেরিয়া। যারা নতুন ঢুকছেন, নতুন পালন করার চেষ্টা করছেন, ভালোবেসে যারা আসছেন, মাথায় এটা রাখুন যে এই যেটা সময়টা বললাম পঁচিশ ছাব্বিশ, এরকম এক দেড় বছর কি দু বছর আপনি কিন্তু উনিশ বিশ টাকা পাবেন। বাচ্চা হলে ধরুন সব বাচ্চা তো রাখবেন না, যেমন আমিও এইবার যে ক্লাসটা নেব সব বাচ্চা তো আর রাখবো না, কিছু বাচ্চা অনেকে বলে রেখেছে তাদের দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে মেন্টালি প্রিপারেশন রাখতে হবে যে আমাকে এদের খাওয়ানো, সেবা শুশ্রূষার বা কোনো রোগ অসুখ হলে তার ট্রিটমেন্টের পয়সা কিন্তু আলাদাভাবে ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। আপনি ধরুন যে আপনার যে রুজি রোজগার, যারা পাখি ডাইরেক্ট করছেন তাদের কথা বলছেন, অনেকে চাকরি করেন, অনেকে বিজনেস বিজনেস করছেন, আবার সাইড বাই সাইড একটা ভালোবাসার জায়গাটাকেও নিয়ে চলছেন বা শখটাকে পূর্ণ করছেন। এটা মাথায় রাখুন, আপনি যে ওই চাকরি করছেন, বিজনেস করছেন, ওখান থেকেও সামান্য টাকা আপনার কিন্তু এদের জন্য রাখতে হবে। কারণ হচ্ছে যে এই যে একটা জিনিসটা না আমার শুনতে খুব খারাপ লাগে, কিন্তু হ্যাঁ আমার খারাপ লাগে তাতে কারো কিছু যায় আসার কথা নয় বা যায় আসবেও না, যে দাদা আর এত টাকা, মানে ব্যাপারটা হচ্ছে যে পাখি সেরকম সেল নেই, বসে বসে খাওয়াতে হচ্ছে, এই কথাটা প্রচণ্ড ডিস্টার্ব করে, প্রচণ্ড ডিস্টার্ব করে। এই কারণে ডিস্টার্ব করে, অ্যাজ এ বার্ডস লাভার আপনি যদি কাউকে ভালোবাসেন আর সেই ভালোবাসাটা যদি আপনার সামনে কেউ দেখতে গেলে এক ধরনের অপমান, যে আমি পাখি পুষেছি এই কারণে পাখি পুষেছি যে আমি ওদের খাওয়া খরচা ওদের মাধ্যমে তুলবে, নিশ্চয়ই তুলুন, আমি সেটা বলছি না, সেটা কোনো ভুল ধারণা, কিন্তু এই যে কথাটা বসে বসে খাওয়াতে, দেখুন ওরা অবলা প্রাণী, ওরা কখনোই আপনাকে বলেনি যে আমাকে নিয়ে যাও গো বাড়িতে, আমাকে পোষো, আপনি জোর করে নিয়ে এসছেন। আর মার্কেটটা ওরা যেই মার্কেট ডাউন, একটা রোজি রাব্বার ভাবছে না যে আমার মানে মনে মনে যে আমার দাম তো এখন ছশো টাকা, আগে ছিল তো দেড় হাজার টাকা। একটা ফিশার লাভবার্ড কখনো ভাবছে না, বা একটা কনুরো সানকনুরো ভাবছে না আমার দাম ছিল কুড়ি হাজার টাকা, আমার আমার যদি আমার সঙ্গে বর থাকে বা আমার বউ থাকে তাহলে আমরা দুজনে মিলে আমার দর হচ্ছে যে কুড়ি হাজার টাকা, এখন আমার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। ওরা এটা ভাবছে না, আমরা ভাবছি। ফলে এই যে কথাটা বড় প্যাথেটিক কথা, আমি ওপেনলি কথা বলি, সেই জন্য আপনি কি ভাবছেন না ভাবছেন ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে যে ভালোবাসার জায়গাটা অপমান হলে না তখন ভেতর থেকে একটা প্রবলেম চলে আসে, হয়তো আপনাকে ন্যাকামো মনে হবে, সেটাও আমার কিছু ম্যাটার করে না। কিন্তু এই যে মেন্টালিটিটা প্রথম থেকেই সেই জন্য জানুন যে আপনার বাচ্চা সেল হলো কি না হলো, আপনি যে রুজি রোজগারটা করছেন সেইটা মাথায় রেখে আগে প্ল্যানিং করুন যে না আমি এত টাকা মাইনে পাই বা আমি বিজনেস করে এই জিনিসটা পাই, বা আমার বিজনেস ফল হতে পারে, আমার হঠাৎ করে দেখা গেল আমি কোনো প্রোডাক্ট সেল করছি বা আমি কোনো সার্ভিস সেল করছি বা what ever, সেটা হঠাৎ করে মার্কেটে ডাউন হলো, তাছাড়াও আমাকে সংসার তো চালাতে হবে। তো সেই সংসার চালিয়ে আমি যদি দু পেয়ার পাখি পুষি, যে আমি যদি দশ পেয়ার পাখি পুষি, ওদেরাও কিন্তু আমার ফ্যামিলি মেম্বার। তো সেই হিসাব মতন চলুন কিন্তু বন্ধুরা, নচেত কিন্তু ওই মাঝ রাস্তায় গিয়ে না আপনি বেচতে পারছেন আর না আপনি ওদের খাওয়াতে পারছেন, একটা ক্র্যাশ লাগছে, আপনার যে ভালোবাসাটা সেটা কর্পূরের মতন উবে যাচ্ছে। কারণ হচ্ছে যে আমি এই কথাগুলো খুব খুব ডিস্টার্ব হয়, হয়তো অনেকেরই হয়, আমি জানি না, এটা হয়তো আমারই জানি না আমার কিনা হয় কিনা। অনেকে বলে যে দাদা আমার তো বয়স হয়ে গেছে, আমি পাখি আর পাচ্ছি না। তাহলে পুষেছিলেন কেন? নিজের এন্টারটেনমেন্টের জন্য তো অনেক কিছু রয়েছে, নিজের এন্টারটেনমেন্টের জন্যে অনেক কিছু রয়েছে। কারণ আমার যেটা প্রতিজ্ঞা, যেটা আমি পাখির খাঁচার সামনে করেছি, সেটা হচ্ছে একটাই, যতদিন আমার শ্বাস চলবে ততদিন আমার কাছে, তাতে আমি যেভাবেই হোক মরবার আগে পর্যন্ত উঠতে পারি না না পারি, যেভাবেই হোক মনের জোর নিয়ে ওদের অন্তত দানা পানি সাফ সাফাইয়ে ধান ধ্যানটা আমি রাখতে পারবো। আমি কখনো বলবো না যে আমার এখন বয়স হয়ে যাচ্ছে বা আমার কাছে এখন টাইম নেই সেই জন্য পাখিটাকে কমিয়ে দিচ্ছি। আপনি ওদের মনের কথা কোনোদিন ভেবে দেখেছেন? কোনোদিন কি ভেবে দেখেছেন যে ওরা একটা ছোটোবেলা থেকে আপনার কাছে একটা আপনার পরিবেশে বড় হলো, আজ মানুষ হলে এটা করা যেত? আমরা এত ভাবি না। আপনি কি আপনার নিজের সন্তান যখন কোনো কাজের ক্ষেত্রে বাইরে চলে যায়, আমাদের কি মন প্রবলেম হয় না মানসিক? কিন্তু একটা তার মধ্যে একটা লিঙ্ক আপ থাকে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে যেটা হয়। বা আমাদের যদি মানে হঠাৎ করে কেউ ছেড়ে চলে যায়, যে জায়গাটা সাপোজ ধরুন এই জায়গাটা আমার যে জায়গায় পাখি রয়েছে, হঠাৎ করে আমি ভাবলে তো আমার বিশ্বাস করুন হয়তো অনেকের কাছে নাটক মনে হবে, কিন্তু যেটা রিয়ালিটি, রাত্রিবেলা মাঝে মাঝে চিন্তা চলে আসে যদি হঠাৎ করে কিছু হয়, হঠাৎ করে কিছু হয় না, তার পেছনে লজিক থাকে, ওই জায়গাটাতে আমি চলবো কি করে? কারণ আমার তো হ্যাবিট হয়ে গেছে, ওদেরও হ্যাবিট হয়ে গেছে আমাকে দেখা, আমারও হ্যাবিট হয়ে গেছে ওদের দেখা। তো ওই ফাঁকা জায়গাটা, শূন্যস্থান কেউ পূর্ণ করতে পারে না। ফলে বুঝে শুনে করুন ফ্রেন্ডস। আমাদের বয়স দিনে দিনে বাড়ছে, আমরা দিনে দিনে বার্ধক্যের দিকে যাচ্ছি। আজকে যে রক্ত গরম, কালকে রক্ত গরম না থাকতে পারে। মানুষের জীবন বা যে কোনো লাইফে যে কোনো তখন ডিজাস্টার হতে পারে, তখন কিন্তু এই জায়গাটাই আসবে যে আমি সেল করে দিই, আমি আর পাচ্ছি না, বা আমি কাজে ব্যস্ত হয়ে পড়ছি, আমি সেই জন্যে আপনার সীমিত যেটা আপনি যেটা মেনটেন করতে পারবেন, ওই দশ জোড়া সান করে ফেললাম, পঁচিশ জোড়া কনুর করে ফেললাম, পঁচিশ জোড়া লাভবার্ড করে ফেললাম, এখন আমার রক্ত গরম আছে বলে বা আমি এখন জিনিসটাকে নিয়ে ট্যাকল করতে পারবো বলে মনে হচ্ছে, কিন্তু ওদেরও মানসিকতাটা নিয়ে চিন্তা করুন।
তবে তো গিয়ে আপনার তো সেই জায়গাটা আপনি অ্যাচিভ করতে পারবেন। আপনার এখন খালি পান, মানে ধরুন সাপোজ আপনি রিটায়ার করছেন বা আপনার হয়তো কেউ সঙ্গী নেই, আপনি এই জন্য পাখি পুষছেন, অনেকে এই জন্য করে, উড়বে বেড়াবে ঘুরবে, আমি একটা সেট আপ করেছি, ছাদে হোক ঘরে হোক মাথায় হোক পায়ে হোক যেখানে হোক। তারপর আমার হঠাৎ করে আমার মনে হলো আমার বয়স হচ্ছে, আমি আর পারছি না সামলাতে, তাকে বেচে দিলাম। এটা আমাদের মানসিকতা হওয়া, এটা বার্ডস লাভারের মানসিকতা নয় আমার মনে হয়। ফলে যারাই নতুন ঢুকছেন, কাউকে দেখে হোক বা নিজের ইচ্ছে হোক, বুঝে শুনে করুন। আপনার ক্যাপাসিটি, আপনার সীমা অনুযায়ী আপনি পাখি পুষুন। সেখানে যদি দু পেয়ার পাখি হয় তাকেই সুন্দরভাবে তাকে লালন পালন করুন। লোক দেখানোর কোনো দরকার নেই যে আপনার কাছে পঁচিশটা ককটেল আছে আর দুটো সান রয়েছে বা গ্রে প্যারোট আছে, ম্যাকাও রয়েছে। যদি সারা জীবন আপনার বউ বাচ্চা মায়ের মতন আপনি দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে সবাই আমাদের ছেড়ে চলে যাবে। This is reality. কেউ কিন্তু থাকতে আসিনি আমরা, আমরা আমাদের নিজেদের কর্ম করব, বেরিয়ে যাব। বাট তারও একটা তো নির্দিষ্ট সময় আছে। কিন্তু আপনি জিনিসটাকে আপনি কখনো আপনার বলতে নেই, কিছু মাইন্ড করবেন না, সংসারের সদস্যকে বেচতে পারবেন যে আপনি আর সময় দিতে পারছেন না বলে। তো সেই জন্যই আজকে এই উপস্থাপনা আমার পক্ষ থেকে। হয়তো আমি খুব বেশি বলে ফেললাম, কারণ ইমোশনাল হয়ে পড়েছি, কারণ এই কথাগুলো যখন কানে আসে না, আমি তাকে কিছু বলতে পারি না, ফলে ভিডিওর মাধ্যমে বলছি, কষ্টদায়ক ব্যাপার। অ্যাজ এ বার্ডস লাভার এটা কখনো চিন্তা করতে পারি না যে আমার জীবন থাকাকালীন পাখি আমার সঙ্গে নেই, এটা ভাবা যায় না, আর এটা ভাবতেও চাই না। তো যার ফলে বুঝে শুনে আসুন। মার্কেটের স্থিতি আপনারা কেউ বাচ্চা নই, আমরা সব কিছু দেখতে পাচ্ছি যে জাবার দাম কত, ফিঞ্চের দাম কত, লাভবার্ডের দাম কত, এর দাম কত, ওর দাম কত। আপনি তুলছেন, দেখা গেল যে আপনার মার্কেট তো ধীরে ধীরে গ্রো করবে, ঠিক আছে, গ্রো যদি না করে তাহলে আমি কি করব সেই চিন্তাটা আগে করুন। বেচবার সময় কি আমি উনিশ বিশ চিন্তা করবো যে দেখা গেল তখন আপনি যে দামটা পাচ্ছেন, আপনি ধরুন দশটা বাচ্চা বিক্রি করে আপনি হয়তো সাপোজ যে রাম যে মানিটা পেলেন, ট্রেডার বা হোক বিডার হোক যেই হোক, যে দেখা গেল আপনি কি বলবো আপনার দানা খরচাটা উঠছে না, সারা মাসে যে দানা লাগে সেই একটা মাসেরই দানা উঠছে না, তার জন্য প্রিপারেশন রাখুন যে এটাও হতে পারে, তবে গিয়ে আমি হ্যাঁ এটাকে সামাল দিতে পারবো। আমি আমার যে রুজি রোজগার আছে, যেটা আমি অলওয়েজ চিন্তা করি, কিন্তু অলওয়েজ চিন্তা করি। আমি এই দুদিন আগে একজনকে বলেছি, তার কারণ আমার যেহেতু হোয়াইট ফিঞ্চ খুব ভালো লাগে, যে আমাকে পাঁচ পেয়ার দিও তো ভাই, কোথায় যেন থাকে, ভি প্লাস টি প্লাস নয়। এই রিসেন্ট একটা পাউডার যেটা নেস্টিং পাউডার অর্ডার দিয়েছে আর গ্রিডের অর্ডার দিয়েছে, রোববার আসবে, পাঁচ পেয়ার দিয়ে যাবে, কোনো পয়সা কড়ি কথা হয়নি কিন্তু, আর দিলেও আমি পরে দেবো, এখন আমার নিজের সিচুয়েশানই খারাপ। তো আমি কিন্তু বুঝে শুনে নিচ্ছি যে এই দশটা পাঁচ পেয়ার পাখি মানে দশটা ফিঞ্চ, তাকে সামাল দিতে আমাকে কিন্তু কী কী জিনিস করতে হবে। এমন এই যে পরিস্থিতি আমি রয়েছি, যে প্রবলেমের মধ্যে দিয়ে আমি চলছি তা আমি কি ওদের খাওয়াতে পারবো না, আমি ওদের যত্ন করতে পারবো না, আমার ওই মানে পরিস্থিতি খারাপ বলে ওদের অযত্ন করব। আমার কিন্তু প্ল্যানিং করে ওনাকে বলেছি যে না ঠিক আছে, আমি তো নিজে তো ঈশ্বর আমাকে দুটো মুঠো খাবার দিচ্ছে, তো সেখান থেকে উনিশ বিশ অনেক সময় আমার দানার দানার দোকানে ধার হয়ে যায়, আমি নিয়ে আসি, যেহেতু চেনাশোনা অনেক কাস্টমার তাকে দিয়েছি, সেই সুখ্যাতিতে সে আমাকে দেয়, আবার সময় পেলে আমি তাকে টাকা রিটার্ন করে দিই। এইভাবেই জিনিসটা হচ্ছে বা হয়ে চলেছে, বা এখন মানে দু তিন মাস এই সরি চার পাঁচ মাস হয়ে চলেছে, তার আগে না। তো সেই ক্ষেত্রে বলি একটু প্ল্যানিং করুন, হড়বড়িয়ে কিছু করবেন না যে ভালো লাগলো নিয়ে চলে এলাম, নাও হোয়াট. এটা নিজেকে প্রশ্ন করুন যে এই এই পরিস্থিতি আসতে পারে, এখানে আমি নিজেকে নিজে সামাল দিতে পারব। কারণ ওরা অবলা জীব, ওরা মুখে কিছু বলতে পারে না, কিন্তু মনে আপনার আমার মতন কষ্ট পায়। কিন্তু যেদিন বুঝবেন সেদিন হয়তো এই কাজটা আর করবেন না। নমস্কার।